বললেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলল, মুমিনদের বৈশিষ্ট্য হবে মুমিনরা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আপনার আমার লজ্জাস্থান হেফাজত করার জন্য আল্লাহ বিবাহের সিস্টেম করে দিয়েছেন, কি বলেন ঠিক কিনা? কিন্তু এই বিবাহ করা বউ বাদ দিয়ে অন্য মহিলার সঙ্গে পীড়িত করে আসে না নাই?
তো মাঝে কথা কিতা লাগিয়া নমাজ পড়িয়া রান্ধে, বেটিয়ে নমাজ পড়ার নিনা না, ইস্তিনজার মধ্যে ডেলা লইয়া যার না হিসাব নাই। হইতে পারে আনা ডেলা লইয়া এক বেটা আসলো বড় গরম জামাই, আর বেটিয়ে আপনার জামাইরে খুব ডরাইতো। একদিন বাড়াইয়া গেছে আর বেটি হাও বইছে, বইয়া গেছে লেট্রিনও, বইয়া গেছে কেন লেট্রিনও, আর বেটা নাই দিকে তো গেছে কুম্বা থেকে মাঝখান থেকে বেটা আই গেছে, জামাই আই গেছে। আবার বাদে বেটা কইছে হেটির করে হেটি খানো হয়ে ডাক দিছে, হাও তুই গেলে কি কিতা লাগিয়া। ও বেটি আনা ফসিয়া আনা ডেলা করিয়া ইস্তিনজা করে ফারি করে সরিয়া বেটি আইছে, খানা জামাই আনুত মুখা একটা আছে না খালি বেটিন ফিটো হই খারাপ পাইবে না। এই ধরনের সমাজত দুই চার হওয়া যায় জানি না, আপনারা ঘর না হইতে পারেন, আমরা এলাকাত আসুন ইলা সমাজও বিচার আইলা, বুঝা গেছে নি মা? তো খালি বেটিন ফিটিন ফুদ্দাও ওটা আনকি হতা আনকি ডিস্টার্ব দেন। তো এইগুলো হারুন তুকা বেটা আসলো, ডরাইয়া বেটি লেটিন থেকে আর পায়খানা পুরা করছে না আই গেছে, আইয়া আলা শুরু করছে হাওয়া লাড়া, কইছে হাও চলি যার গিয়া, শুরু করছে হাওয়া লাড়া, উঠিয়া কইছে আর এক গান গাইল দিছে বেতাইয়া দিয়া কইছে আনা জো করিয়া ইস্তিনজা করিয়া ফসিয়া আর হাওয়া লাড়ারে নি। বেটিয়ে কইছে খানো হাওয়ার খানো লাড়ি, কইছে উন্দা লো আমি ও লাড়ি আর দেখো পিছনে খানো লাড়ি, এনে কিতা লাগিয়েছে নি কিতা বেদান্ত রয়ে আছে কবরদার কিছু মাতিছে না। এর তো হে তো হানু তার লেগে বিষয় লেগে হলা মাতিছে দোকান দিত, ও দোকানের বাদেও মাতিছে। আমরা ওলা কিছু বুঝি না, আগামাতা কিছু না বুঝিয়া আউরি দিলাম, হদিসে গু পড়িয়া এগুর এক ব্যাখ্যা লইলাম, আরো জানি এগুর কত ব্যাখ্যা আছে, আয়াত এখান পড়লাম, এখানের একবারই চাইলাম। আরে ভাই উসুলের তাফসীর আল ফৌজুল কবির কিতাব জলালাইনের মধ্যে পড়া নিয়ে সালা শোষমের মধ্যে ও কিতাব হল কোরআনের তাফসীর করার উসুল, মানে সিস্টেমেটিক কোরআনের তাফসীর কিরকম করতে হয় সিস্টেম এটা বয়ান করছেন। ও কিতাবে লিখিছেন উসুলের তাফসীরের মধ্যে লিখিছেন কোন এক আয়াত যদি খাস হয় সময় সাপেক্ষের লাগি সাহাবায়ে কেরামের সম্বোধন করিয়া নাজিল হয়, কিন্তু এটার হুকুম আম থাকে কিয়ামত পর্যন্ত যত মানুষ বা এটার লগে হামাই যায়। এখন কই খায়রা কুনতুম খায়রা উম্মা, আল্লাহ নবীর জবানে সাহাবায়ে কেরামের জবানত কইছেন তুমি তাইন বেহতরিন উম্মত, খারে কইছেন তুমি তাইনর সম্বোধন মুখাতব যারা হাজির যারা এরারে কোয়া যায়। যখন আপনারা আসেন তোমার তান ড্যাং কইয়া সামনে যারা তখন আমরা তো সামনে আসলাম না, 1450 বছর উম্মত বাদর উম্মত, তখন আমরা বেহতরিন উম্মত কিলা বনবো? আমরা যদি ইয়া আয়াতের বেলায় কই বলে না তবলিগ জামাতের কোনো উল্লেখ নাই, তো হিয়া আয়াতের বেলায় আমরা কইতাম বলে কুনতুম খায়রা উম্মা, আমরা তো খায়রা উম্মত নাই, এটা তো সাহাবায়ে কেরামের ব্যাপারে কইছেন। সেই সময় যারা আসলে হেরা বেহতরিন উম্মত, আর আমরা আরো কিতা উম্মত। হালাকি সাহাবায়ে কেরাম যে উম্মত, আমরাও সেই উম্মত। আল্লাহ সাহাবায়ে কেরামের সার্টিফিকেট দিয়েছেন খায়রে উম্মত, আমরা খায়রে উম্মতের সার্টিফিকেট দিয়েছেন। ইয়াতের বেলায় অকলে তফসির আর ইয়াতের বেলায় অকলে নি, তো তোমার বুঝার গন্ডগোল, তফসিরের অভাব আছে আবো, আর কিছু মুতালা দরকার। এর লাগি খের তার তোরা মুতালা করা দরকার।